নমস্কার বন্ধুরা, আমি দেবমিত্রা বসু। এক সাধারণ নারী আমি, এক ছোট্ট পরিবার যাতে আছে আমার সন্তান, আমার স্বামী এবং আমার শাশুড়ি মা। আজকে থেকে আমি ভাবলাম এক নতুনভাবে পথ চলা শুরু করা যাক। সুতরাং আমি শুরু করতে চলেছি আমার একটি নতুন এবং ক্ষুদ্র প্রয়াস। কিছু গল্প, কিছু কবিতা, কিছু গান, এইটুকু সম্বল দিয়েই তোমাদের কাছে পৌঁছে যেতে চাই। যদি একটুকুও ভালো লাগে তবে একটু জানিও, সেটাই হবে আমার একমাত্র অনুপ্রেরণা। আমি একেবারেই দক্ষ বক্তা নই, সুতরাং ভুল ত্রুটি যাই হবে মার্জনা করবেন। ভগবান এবং গুরুজনদের প্রণাম জানিয়ে ও তেনাদের আশীর্বাদ নিয়ে শুরু করলাম প্রথম পর্ব, বর্ষায় রবীন্দ্রনাথ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজল ঢং ঢং। ও পাড়েতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পাড়েতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদেই এলো বান। ছেলেবেলার গান বলতে আমার একটা গানের কথাই একমাত্র মনে পড়ছে এই মুহূর্তে, সেটি একটু গেয়ে শোনাই, যদি দুকলি আপনাদের ভালো লাগে। রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায়, কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা মনে পড়ে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে, তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদেই এলো বান। রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে দিশি দিশি সচকিত দামিনী চমকিত, দিশি দিশি সচকিত দামিনী চমকিত, চমকি উঠিছে হরিণী তরাসে, চমকি উঠিছে হরিণী। মনে পড়ে ঘরটি আলো, মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াত্তি সে, যায় না লেখা ঝোঁকা। নমস্কার। এই এপিসোডটি একটু ছোট্টই রাখলাম, পরের এপিসোডে আসব কিছু গল্প নিয়ে। তার মধ্যিখানে আপনাদের একটু যদি ফিডব্যাক পাই, একটু যদি কমেন্টস পাই, তাহলে আমি খুবই উপকৃত হব। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার প্রথম এপিসোড শেষ করলাম। নমস্কার।